বরিশাল শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে স্বরূপকাঠি বরিশাল সড়কের মাধবপাশায় এই দুর্গাসাগর। দুর্গাসাগর দিঘির যে মূল গেট, এই গেট দিয়ে ঢোকার পরেই বড় একটি কিন্তু বটগাছ রয়েছে, খুবই আকর্ষণীয়। আর এই গাছের সামনেই মাঠের মতো, এরপরই বড় আকর্ষণীয় যে ঘাট, সেই ঘাট। এখানে আসেন যারাই আসেন তারা কিন্তু এখানে ছবি তুলতে ভুলেন না। সুন্দর একটি পরিবেশ এ কারণে। আর এই সাগরের মাঝখানে একটি টিলা রয়েছে, এই টিলাটিকে অনেকে ছোট দ্বীপও বলে থাকে। জানা গেছে যে এলাকাবাসীর পানির সংকট নিরসনের জন্য 1780 খ্রিস্টাব্দে তৎকালীন রাজা শিবনারায়ণ দিঘিটি খনন করেন এবং এর নাম দেন দুর্গাসাগর। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট দ্বীপের মতো, এরপরে কিন্তু সরু ছোট রাস্তা রয়েছে, পাকা রাস্তা। ওই রাস্তার পাশে বিভিন্ন ধরনের দোকানপাট করা হয়েছে এবং সংরক্ষণ করা হচ্ছে বিভিন্ন ধরনের পশু পাখি। তেমন কোনো পশু পাখি নেই, তারপরেও চেষ্টা করা হচ্ছে। আর আমরা যদি আরেকটু এগিয়ে যাই সামনের দিকে, তাহলে কিন্তু অনেক গাছ রয়েছে পাশে, সবুজে ঘেরা এবং সরু রাস্তা। এই যে একটি মঞ্চ রয়েছে, এটি বিভিন্ন অনুষ্ঠানের সময় কিন্তু এই মঞ্চটি ব্যবহার করা যায় এবং এখানে যারা ঘুরতে আসেন তাদের জন্য বসার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ধরনের খাবার দাবারের যে আয়োজন সেগুলো রয়েছে, বিশ্রাম নেওয়ার জায়গা রয়েছে এবং শিশুদের জন্য কিন্তু বিভিন্ন রাইডস রয়েছে এখানে। আরও সৌন্দর্য বর্ধনের যে কাজগুলো সেগুলো চলমান রয়েছে। এই একটি ঘাট রয়েছে, এরকম তিনটি ঘাট কিন্তু এই দিঘিতে রয়েছে এবং এই রাস্তাগুলো দিয়ে হেঁটে যাওয়া একটু অন্যরকম অনুভূতি এবং অনেকগুলো স্থাপনা কিন্তু হচ্ছে, অর্থাৎ কাজ হচ্ছে। জানা গেছে যে বরিশাল জেলা প্রশাসন এটির তদারকি করছে। এবং এই যে দেখা যাচ্ছে এখানে সবুজে ঘেরা রাস্তা, চমৎকার। আপনারাও যদি কেউ আসতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন। যারা আসতে চান তারা বরিশাল শহর থেকে চাখার যাওয়ার যে গাড়ি, সেই গাড়িতে চড়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন।